আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আজকে আমাদের জন্য কি সার্কিট তৈরি করছেন?
স্যার, রিলে ও ম্যাগনেটিক কন্টাক্টর ব্যবহার করে মোটর নিয়ন্ত্রণ স্যার।
হ্যাঁ, আবার বলেন।
রিলে ও ম্যাগনেটিক কন্টাক্টর ব্যবহার করে মোটর নিয়ন্ত্রণ সার্কিট,
মোটর নিয়ন্ত্রণ, অর্থাৎ রিলের সাথে ম্যাগনেটিক কন্টাক্ট দ্বারা একটি মোটরকে নিয়ন্ত্রণ কিভাবে করতে হয় এই সার্কিটটা তৈরি করছেন।
মোটর নিয়ন্ত্রণ করব।
ডায়াগ্রাম সম্পর্কে কি ভালো আইডিয়া হয়েছে? ডায়াগ্রাম কি, অর্থাৎ এই ডায়াগ্রামে হলো আগে, তারপরে হলো কাজ, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, ডায়াগ্রাম। হ্যাঁ
তাহলে আপনি এখন অপারেট করে একটু দেখান তো, অপারেট করে দেখান মোটরটা।
ঠিক আছে।
হ্যাঁ, এটা কি?
এখানে এখানে এটা
হ্যাঁ, এটা মেইন, হ্যাঁ মেইন লাইনটা দেন।
আমরা থ্রি ফেজ লাইনের মেইন লাইনটা অন করলাম, তারপর পুশ বাটনের হ্যাঁ অন চাপ দিলাম।
হ্যাঁ, আচ্ছা, পুশ বাটন, হ্যাঁ চাপ দিলেন। এখন কি হলো?
এখন মোটরটি চলতেছে, অন হয়েছে, হ্যাঁ মোটর চলতেছে।
মোটরটা অন হয়েছে, মোটর চললো। এখন মোটরটা কি কানেকশনে চালাইছেন আপনি? স্টার কানেকশনে চালাইছেন, তাই না?
স্টার কালেকশন, হ্যাঁ স্টার কালেকশন, তিনটা পেজ
তিনটা ফেজ গেছে না? তাহলে এখন অফ করেন আবার দেখি। আচ্ছা, এখন ইন্ডিকেটর জ্বলছে। আর আগে যখন চালু করছিলেন তখন ইন্ডিকেটর কি পাওয়ার কমে গেছিল না বন্ধ হয়ে গেছিল?
বন্ধ হয়ে গেছে,
বন্ধ হয়ে গেছিল। আপনি ইচ্ছা করলে কিন্তু এটা জ্বালায়ও রাখতে পারেন,
মানে অন্য আরেকটা ব্যবহার করলে আমরা জ্বালায় রাখতে পারি।
জ্বালায়ও রাখতে পারেন, ঠিক আছে? তো আবার চালু করেন দেখি, চালু করেন। আচ্ছা, এখন এই রিলে দ্বারা কিন্তু নিয়ন্ত্রণ হচ্ছে।
হ্যাঁ রিলে
এই রিলে দ্বারা নিয়ন্ত্রণ হচ্ছে কোনটাকে? এই ম্যাগনেটিক কন্টাক্টে।
ম্যাগনেটিক কন্টাক্টর,
আর এটা হলো কি ওভারলোড প্রোটেক্টর মোটর থেকে, আর এটা হলো এমপিসি, আজকে লাগান নাই, এটা বাদ দিচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ এটা লাগানো।
তাহলে মোটামুটি মোটর নিয়ন্ত্রণের যে পদ্ধতিগুলো, এটা আপনি কি ভালোভাবে শিখতে পারছেন?
জি স্যার, মোটামুটি ভালোভাবেই শিখতে পারছি আলহামদুলিল্লাহ।
তো আমরা এখানে যে কাজগুলো আপনাদেরকে শিখাই, কেবল লাক্স দ্বারা দেখেন, ভালো ভালো তার দিয়া, চিকন তার দিয়া না, আপনি নিজে লাগাইছেন এগুলা, ঠিক আছে?
হ্যাঁ এগুলো আমরা, হ্যাঁ আমরা নিজেরা এগুলো। জি স্যার,
বুঝতে পারছেন?
জি স্যার,
এখানে কোনো ডুপ্লিকেট কাজ না, যা লাগাইবেন একদম ইনটেক, মানে জিনিস ভালো।
ঠিক আছে,
অতএব কাজ শেখার জন্য আপনাদের একটা ভালো পারফেক্ট জায়গা।
পারফেক্ট পারফেক্ট একটা।
আপনি মোটরটা আবার চালু করেন, চালু করে আবার এম্পিয়ারটা মাপ দেন, চালু করেন।
জি স্যার,
হ্যাঁ, মোটরটা আবার চালু হইলো, ইন্ডিকেটরটা অফ হয়ে গেল। এখন আপনি এম্পিয়ারটা মাপ দিয়ে দেখেন, কয়টা ফেজ ব্যবহার করছেন এখানে?
এখানে থ্রি পেজ
থ্রি ফেজ। তাহলে তিনটা ফেজ মাপ দেন তো, এই মোটরে কত কারেন্ট খাচ্ছে? এম্পিয়ারে সেট করছেন? হ্যাঁ, এম্পিয়ারে সেট আছে, দেন মাপ দেন, তিনটা ফেজ আলাদা করে মাপ দেন। দেখেন আমাদের হাত নিচে পড়ে না যে শর্ট করবে। পয়েন্ট নাইন, ঠিক আছে। তারপরে আরেকটা ফেজ মাপ দেন, কত যাচ্ছে?
Point nine Point nine point nine
Point nine. তারপরে হ্যাঁ ঠিক আছে।
এটাও কয়েন নাই, কয়েন
আচ্ছা, এখন হলো এইগুলা কিন্তু হলো মোটর পুশ বাটন, অর্থাৎ অন অফ সুইচ।
জি স্যার,
তো অন অফ সুইচ কিন্তু দুই রকম হয়, সবুজ কালার এবং লাল কালার। সবুজ কালার সময় অন হয়, লাল কালারটা কি অফ হয়।
অফ হয়।
তাহলে আজ সার্কিটের নাম কি আবার বলেন তো, কি সার্কিট শিখলেন?
রিলে ও ম্যাগনেটিক কন্টাক্টর ব্যবহার করে মোটর নিয়ন্ত্রণ স্যার।
আচ্ছা, মোটর নিয়ন্ত্রণ সার্কিট। এখন তো আপনি দেখে দেখে ডায়াগ্রাম করে কাজটা শিখছেন।
জি স্যার,
এখন মনে করেন যে এক সময় ডায়াগ্রাম নাই, আপনি কি কানেকশন করে মোটর চালাতে পারবেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
পারবেন। তা আমাদের এখানে কাজের কেমন পরিবেশ আপনি কি শিখতে পারছেন? কেউ আসলে কি ভালোভাবে এখানে কাজ শিখতে পারবে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে আপনারা যারাই আসেন খুব ভালোভাবে কাজ শিখতে পারবেন। পারফেক্ট একটি প্রতিষ্ঠান এবং আমাদের কে যারা শিক্ষা দেয় ওই স্যারগুলো অত্যন্ত ভালো এবং অনেক দক্ষ, সেটা সেটার জন্য আমরা কাজ শিখতে পারতেছি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, যারা আমাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল কাজ শিখতে চান, তো ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য আমাদের কিন্তু পর্যাপ্ত ব্যবস্থা আছে। আপনারা আসেন, আসা আগে দেখেন, দেখার পর যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।